উল্লেখিত ব্যক্তি মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল হালিম, মাতা মোসাম্মদ সেলিনা খাতুন, স্থায়ী ঠিকানা চান্দহর, পোস্ট সুলজানা, থানা চৌহালি, জেলা সিরাজগঞ্জ। বর্তমান ঠিকানা গ্রাম জামগড়া, পোস্ট গাজীর চট, আলিয়া মাদ্রাসা, থানা আশুলিয়া, জেলা ঢাকা। উক্ত ব্যক্তি ইতিপূর্বে আমার বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করে আমার বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত, যা আমার দৃষ্টিগোচর হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি আমার নিয়োজিত আইনজীবী অ্যাডভোকেট হামিদুল ইসলাম দুলাল, অতিরিক্ত পিপিও সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, সিরাজগঞ্জ। আরও উপস্থিত আছেন উক্ত লেনদেনের সাক্ষী মোহাম্মদ আব্দুল হালিম মোল্লা, সাবেক চেয়ারম্যান, অমরপুর ইউনিয়ন, মোহাম্মদ শাহ আলম মণ্ডল, অমরপুর ইউনিয়ন। প্রিয় সাংবাদিক ভাইরা, চুক্তি করে চেক দিয়ে কেউ চাঁদাবাজি করে না। শফিকুল ইসলাম একজন এমপি প্রার্থীর পক্ষ নিয়ে সে আমার ইমেজ, মান সম্মান ও সুনাম ক্ষুণ্ণ করার জন্য আমাকে কোনো প্রকার উকিল উকিল নোটিশ না দিয়ে কোর্টে মামলা দিয়েছে। আবার সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ায় সম্মেলন সম্মেলন করে আমার ইমেজ ক্ষুণ্ণ করেছে এবং আমি তাকে মেরে ফেলার হুমকি দিয়েছি বলে আমার বিরুদ্ধে আশুলিয়া থানায় অভিযোগ করেছে। পরবর্তীতে থানা তদন্ত করে অভিযোগের সত্যতা প্রমাণ পায়নি। তার সাথে আমার ব্যবসায়িক লেনদেন আছে। তার মামলার বিষয়টি জানার পর তার ব্যবসায়িক লেনদেন পরিশোধ করার জন্য সাক্ষী ও উকিল সহ আমরা তার সাথে যোগাযোগ করি বিষয়টি সমাধান করার জন্য। কিন্তু সে বিষয়টি সমাধান না করে তাল বাহানা করে এবং মাঝে মাঝে বিভিন্ন পত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যম প্রচার করে শুধু আমার ইমেজ ও সুনাম ক্ষুণ্ণ করার জন্য চেষ্টা করছে। ব্যবসায়িক লেনদেনের বিষয়টি সমাধান করা তার উদ্দেশ্য নয়। তার প্রকৃত উদ্দেশ্য হলো একজন প্রার্থীর পক্ষ হয়ে আমার ইমেজ ক্ষুণ্ণ করা। সেই সমস্যার সমাধান না করে সে আমার বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে তার প্রতি আমার আহ্বান, সে যদি আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধান করতে চায় তাও আমরা প্রস্তুত। যেহেতু সে আইনের আশ্রয় নিয়েছে, সে যদি আইনের মাধ্যমে সমাধান করতে চায় তাহলে বিষয়টি আইন আদালতের মাধ্যমে সমাধান হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদের আবারও অবগত করতে চাই, আমি ব্যবসায়িক লেনদেনটি সমাধান করার জন্য আমি আমার নিয়োজিত উকিল ও সাক্ষীগণের মাধ্যমে বারবার যোগাযোগ করে সমাধানের চেষ্টা করে ব্যর্থ হয়েছে। আমি শুধু সে বলবো, সে পাওনা টাকার জন্য নয়, একজন সাবেক এমপির হয়ে আমার ইমেজ ক্ষুণ্ণ করাই তার লক্ষ্য।